Serampore বেলুমোড়ে দিল্লি রোডের পাশে একটি গার্মেন্টস ওয়ার হাউসে আগুন। ভয়াবহ আগুন লাগে আজ সন্ধ্যের কিছু আগে। কালো ধোঁয়ার কুণ্ডুলি দেখা যায় আকাশে। আগুনের হালকা ওপরে উঠতে থাকে পাক দিয়ে। ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করে। শ্রীরামপুর থানার পুলিশ পৌঁছেছে ঘটনাস্থলে। কি থেকে আগুন লাগলো এখনো স্পষ্ট নয়। শাহিদুল মল্লিক নামে একজন কর্মচারী বলেন, আজকে গোডাউন বন্ধ ছিল, কিভাবে আগুন লাগলো বোঝা যায়নি। ভয়াবহ আগুন লেগেছে। দমকলের তিনটি ইঞ্জিন এসে আগুন নেভানোর কাজ শুরু করেছে।
হ্যাঁ, কি কি ঘটনাটা কি ঘটলো?
এখনও কোনো রকম বোঝা যায়নি।
হ্যাঁ,
এখন কী থেকে কী হয়েছে, আজকে দল বন্ধ ছিল, তার কারণে এখন বোঝা যাচ্ছে না। যতক্ষণ না ফায়ার ব্রিগেড এখন কন্ট্রোল না করতে পারে কিছু করা যাবে না।
কতগুলো ইঞ্জিন এসছে ফায়ার ব্রিগেডে?
এই তিনটে এসছে।
কীরকম সময় ঘটনাটা ঘটে?
আধ ঘন্টা, জাস্ট আধ ঘন্টা হয়েছে।
আধ ঘন্টা হয়েছে। কি কি ছিল এটা?
কাপড়ের স্টাইল বাজার, ওয়্যার হাউস, ওয়্যার হাউস।
স্টাইল বাজারের গোডাউন, ওয়্যার হাউস। মানে একেবারে তো ভয়াবহ আগুনের রূপ দেখায়।
ভয়াবহ, ভয়াবহ একদম।
আপনি এখানে কর্মচারী?
আমি কোম্পানির সঙ্গেই কাজ করি।
Bureau report, PB Barta.